লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলায় প্রাণ গেছে শতাধিক মানুষের।
এই প্রথম ইতিহাস গড়ল লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ। ইসরায়েলের কাছে রীতিমতো আতঙ্কে পরিণত হওয়া সংগঠনটি জানিয়েছে, দুই হাজার ছয় সালে যুদ্ধের পর এবারই প্রথম ইসরায়েলের বিশ কিলোমিটারের বেশি অভ্যন্তরে ক্ষেপণাস্ত্র হামলা চালাতে সক্ষম হয়েছে তারা। গত সপ্তাহে লেবাননে পেইজার ও ওয়াকিটকিতে বিস্ফোরণ ঘটিয়ে হামলা চালানোর জবাবে এবার ইসরায়েলের আয়রন ডোম কারখানায় পাল্টা হামলা চালিয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলি যুদ্ধাস্ত্র তৈরির প্রতিষ্ঠান রাফায়েল কোম্পানির কার্যালয়ে লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ এই ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। আল জাজিরার এক প্রতিবেদন থেকে জানা গেছে, এই প্রতিষ্ঠানটি ইসরায়েলের আয়রন ডোম আকাশ হামলা প্রতিরক্ষা ব্যবস্থা নির্মাতা হিসেবে পরিচিত। হিজবুল্লাহ আরও জানিয়েছে, এবারই তারা প্রথমবারের মতো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পেরেছে। রোববার ইসরায়েলের হাইফা শহরের পূর্ব দিকের রামা ডেভিড বিমান ঘাঁটি সহ বিভিন্ন এলাকায় রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এ সময় উত্তর ইসরায়েল জুড়ে সাইরেন বাজানো হয়। গত বছর সাত অক্টোবর থেকে গাজায় ফিলিস্তিনিদের উপর গণহত্যা চালিয়ে আসছে ইসরায়েল। এরই মধ্যে একচল্লিশ হাজারেরও বেশি নিরীহ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইহুদিবাদী দেশটি। এর প্রতিশোধ হিসেবেই ইসরায়েলের উপর অনবরত হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। আল জাজিরা বলছে, গোষ্ঠীটির দাবি নিশ্চিত হলে গত বছরের অক্টোবরে আন্তঃসীমান্ত সংঘাত শুরু হওয়ার পর এটাই হবে ইসরায়েলের সবচেয়ে গভীরে হামলার ঘটনা। হামলার বিষয়টি নিশ্চিত করে হিজবুল্লাহ জানিয়েছে, ফাদি এক ও ফাদি দুই ক্ষেপণাস্ত্র এবং কাতিউশা রকেট হামলাও চালিয়েছে তারা। সংগঠনটির ভাষ্য অনুযায়ী তাদের এই হামলা মূলত গত মঙ্গলবার ও বুধবার লেবাননের বিভিন্ন অঞ্চলে ইসরায়েলের শত্রুরা যে নৃশংস গণহত্যার প্রচেষ্টা চালিয়েছে তার প্রাথমিক জবাব। এদিকে ইসরায়েলি আয়রন ডোম আকাশ হামলার প্রতিরক্ষা ব্যবস্থা নির্মাতা হিসেবে ব্যাপক পরিচিতি রাফেল কোম্পানি উচ্চ প্রযুক্তির বৈদ্যুতিক বিভিন্ন সরঞ্জামাদি নির্মাণের জন্য বেশ খ্যাতি রয়েছে প্রতিষ্ঠানটির। রাফায়েল প্রতিষ্ঠানের ওয়েবসাইটে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমে ব্যবহার করা হয় এমন বিভিন্ন ধরনের রকেট, স্বল্প মধ্যম ধরনের ক্ষেপণাস্ত্র সহ অন্যান্য আধুনিক মরণাস্ত্র সংক্রান্ত তথ্য পাওয়া গেছে। সবশেষ হামলাটি মূলত সম্প্রতি লেবাননের বিভিন্ন স্থানে ইসরায়েলি বিমান হামলার জবাব। ইসরায়েলের আয়রন ডোম তৈরির প্রতিষ্ঠানেও হামলা চালাতে সক্ষম হয়েছে হিজবুল্লাহ। এতে ক্ষয়ক্ষতি এবং মানুষের হতাহতের খবর পাওয়া গেছে অনেক। ইসরায়েল হিজবুল্লাহ পাল্টাপাল্টি হামলা ক্রমে তীব্রতর হচ্ছে। দুপক্ষে আন্তঃসীমান্ত হামলা চালিয়ে যাচ্ছে বড় পরিসরে। এসব হামলার জেরে গোটা আরব বিশ্বে সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে।